সুবলকে সঙ্গে করে নিয়ে গোবিন্দ আমার রাধাকুণ্ডের তীরে এলেন। সুবল করিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে রসময় বিদগদ শ্যাম। গোবিন্দ আমার, শ্যাম মানে কৃষ্ণ, গোবিন্দ আমার সুবলকে সঙ্গে নিয়ে বনভ্রমণে গমন করলেন। তো কোথায় এলেন? রাধাকুণ্ড তীরপরে। রাধাকুণ্ড তীরপরে এসে রাধাকুণ্ডের ওই অপরূপ শোভা, রাধাকুণ্ডে যেন এক অপরূপ শোভা চারিদিকে দেখে, সেই অপরূপ শোভা দেখে গোবিন্দের আমার প্রেমময়ী রাধার কথা মনে পড়ে গেল। যখনই মনে পড়ে গেল, সুবলকে তখন ডেকে বলছি, সুবল, সুবল রে, হে সুবল, হ্যাঁ আমার রাধা কোথায় বলতে পারিস? আমার রাধা কোথায়? আমার রাধা বিনা যে আমার প্রাণ বাঁচে না। তুই দেখ, তুই দেখ সুবল, আমি যেদিকেই অবলোকন করি না কেন সেদিকেই শুধু আমার আমার প্রেমময়ী রাধার সৌন্দর্য রাশি, রূপ মাধুরী যেন বিকশিত হচ্ছে। কিন্তু সখা, আমার রাধা কোথায়? হ্যাঁ আমার রাধা তো আমার কাছে নাই। তাকে দেখবার জন্য যে আমার এই প্রাণটা বড় ব্যাকুল হয়েছে। তাকে একবার আমায় এনে দেখাবি, একবার একটু এনে দেখা না। তখন সুবল বলছে, আহ কানাই, তুই একটু ধৈর্য ধর, কারণ এখনই তো রাধার আসবার সময় হয়ে গেছে। এই বলে কানাইকে প্রবোধ দিচ্ছে। ওদিকে শ্রীমতী রাধারানী আমার বন হতে কনক চাপা ফুল তুলে সুন্দর করে আমার গোবিন্দের জন্য মালা গেঁথে বসে আছে, মালাটা বুকে জড়িয়ে ধরে বসে আছে। সেই সময়ে রাধারানীর এক অনুগত সখী, অষ্ট সখীর মধ্যে এক সখী বৃন্দা, বৃন্দাবতী এসে উপস্থিত হলেন রাধারানীর কাছে। এসেই বলছে, রাধে, ও রাধে, এই কি করছিস রে তুই? ও মা, এই মালা, এই মালা তুই কার জন্য গেঁথেছিস রাধে? দেখি দেখি দেখি, বাহ কি সুন্দর মালা। কি ব্যাপার বলতো, কার জন্য গেঁথেছিস মালা? তখন রাধারানী বলছে, বা রে, তুই কি জানিস না এই মালা আমি কার জন্য গাঁথি? ও এবার বুঝলাম, শ্যামসুন্দরের জন্য গেঁথেছিস তাই না?
তখন রাধারানী বললেন, হ্যাঁ রে, সে ছাড়া এই ত্রিভুবনে আমার আর কি আছে? তার জন্যেই তো এই মালা আমি গেঁথেছি, বড় যত্ন সহকারে, বড় ভালোবেসে, বড় প্রেম ভরে, তার জন্য আমি এই মালা গাঁথলাম। কিন্তু বৃন্দা, বৃন্দা, বৃন্দা বলছে, কি হলো, তোর চোখে জল? বৃন্দা, আমি মনে মনে ভাবছি মালা তো আমি গাঁথলাম, কিন্তু এই মালা আমার আমার প্রাণ বধূর গলে পরাবে কে? তোরা তো জানিস আমার ঘর ভালো না, আমি বাদিনীর ঘরে বসত করি, আমার শাশুড়ি, ননদী, স্বামী তারা সকলেই কৃষ্ণবাদিনী, আমাকে একটু কৃষ্ণ বলে কাঁদতে দেয় না, আমাকে একটু কৃষ্ণ ভজন করতে দেয় না। আমি যে তার জন্য ভালোবেসে যত্ন সহকারে এই মালা গেঁথেছি, কিন্তু মালাটা কি আমি পরাতে পারবো না আমার শ্যামের গলে? বৃন্দা বলছে, এই রাধে, তুই এ কি বলছিস, কেন পরাতে পারবি না? আচ্ছা তুই পরাতে না পারিস, আমরা তো আছি, আমরা না হয় আমাদের মধ্যে যে কেউ হয়তো তোর শ্যামের গলায় মালা পরিয়ে দেবে। তবে যে কেউ নয় রে, আমি যদি যাই তোর শ্যামের গলায় মালা পরাতে, তুই কি আমাকে অনুমতি দিবি? রাধারানী আনন্দিত হয়ে বলছে, বৃন্দা তুই এ কি বলছিস, তুই যাবি আমার শ্যামসুন্দরের কণ্ঠে মালা পরাতে? এ তো এ তো বড় আনন্দের কথা, এর থেকে আনন্দের আর কি হতে পারে? তুই যা, তুই তুই এখনই যা রে, তুই এখনই যা। ঠিক আছে, তুই মালাটা আমায় দে, আমি আমি বনমাঝে যাচ্ছি, শ্যামের গলায় মালাটা পরিয়ে দিয়ে আসছি। রাধারানী বললেন, এই নে, এই নে, তবে সাবধান, মালা নিয়ে যাচ্ছিস যা, কিন্তু কেউ যেন দেখে না, বিশেষ করে আমার ওই শাশুড়ি জটিলা আর ননদিনী কুটিলা যেন না দেখে, ওরা কিন্তু পাহারায় থাকে। এই নেই নেই, এই মালা অতি গোপনে নিয়ে যাবি। বৃন্দা বলছে, আরে না না, তুই চিন্তা করিস না, আমি তো জানি, তাই এই মালা আমি গোপনেই নিয়ে যাব, তোর কোনো চিন্তা করতে হবে না রাধে, তুই শুধু আমাকে আশীর্বাদ কর যেন যেন সাবধানে তোর বধূর কণ্ঠে মালাটা পরিয়ে দিয়ে আসতে পারি। এই বলে রাধারানীর চরণ ধুলি মস্তকে নিয়ে বৃন্দা মালাটি নিয়ে চললেন বনমাঝে শ্যাম সুন্দরের কাছে। বৃন্দা মালা নিয়ে বনমাঝে এসেছে, এসেই দূর থেকে দেখছে, এ কি, সুবল আর কৃষ্ণ দুজনে তো একঠাই বসে আছে। মনে মনে চিন্তা করছে, না আমি তো মালা এনেছি এক গাছি, কিন্তু ওরা দেখছি দুজন বসে আছে, এবার আমি কি করব, এ মালা আমি কার গলে দেব?
যদি প্রথমে মালা আমি কৃষ্ণ গলে পরাই, তাহলে এমন প্রাণপ্রিয় সখা তার সুবল যে কৃষ্ণ মালাখানি খুলে হয়তো সুবলের গলে পরিয়ে দেবে। ঠিক, আমি নিশ্চিত সুবলের গলে পরাবেই, কিন্তু তাতে তো রাধা উদ্দীপন জাগবে না। কিন্তু এবার আমি কি করব? রাধা উদ্দীপন জাগাতে হলে এই মালা কার গলে আমি পরাবো? হ্যাঁ, পেয়েছি, উপায় একটা পেয়েছি। এই মালা পরাতে হলে প্রথমে আমাকে সুবলের গলেই পরাতে হবে, আর সুবলের গলে পরালে নিশ্চয়ই সুবল মালা খুলে কৃষ্ণ গলে পরিয়ে দেবে, আর অমনি রাধা উদ্দীপনও জেগে উঠবে। হ্যাঁ, এই কথা ভেবে বৃন্দা ইঙ্গিত করে অভিনয় করে সুবলকে ডাকছে, এই সুবল, সুবল, এই সুবল, এদিকে আয়, এদিকে আয়, তোর জন্য না আমি একটা জিনিস এনেছি। সুবল বলছে, কি এনেছিস? এই বৃন্দা, আমাকে ডাকলি কেন? কি এনেছিস দেখ। বৃন্দা বলছে, দাঁড়া না, তোকেই তো দেবো বলে এনেছি। সুবল, এই সুবল, তুই তো জানিস আমি তোকে আমি তোকে বড় ভালোবাসি, তাই তোর জন্য এই মালা এনেছি। দেখ দেখ, তোর পছন্দ হয়েছে? পছন্দ হয়নি? পছন্দ হয়নি? দেখ আমি কত ভালোবেসে তোর জন্য মালাটা গাঁথলাম, তোর পছন্দ হোক বা না হোক, এই মালা তো আমি তোর জন্য এনেছি। এই বলে বৃন্দা সুবলের গলায় মালাটা পরিয়ে দিল। যেই মালা পরিয়ে দিয়েছে তখন সুবল মালাটা পেয়ে কি আনন্দ করছে, আরে এই বৃন্দা, এই মালা, এই মালা আমার জন্য? হ্যাঁ রে সুবল, আমি তোর জন্যই তো গেঁথেছি, তাই তো তোকে পরালাম। বাহ, কি সুন্দর করে মালা গেঁথেছিস, আহ আমার বড় পছন্দ হয়েছে রে বৃন্দা, আমার বড় পছন্দ হয়েছে। আর তখন সুবল মালা পেয়ে যখন আনন্দ করছে, হঠাৎ করে দেখে আমার পাশে বসে আছে আমার প্রাণ প্রিয় সখা। আমার কণ্ঠে মালা আছে, কিন্তু আমার প্রাণের চেয়েও প্রিয় আমার কানাইয়ের কণ্ঠে তো মালা নাই।
সুবল মনে মনে বলছে, না, এ মালা আমি কি করে পরবো একা, এ মালা আমার পরা উচিত নয়, বরং এ মালা পরালে, যার কণ্ঠে পরালে এ মালার দ্বিগুণ শোভা পাবে, আমি তার কণ্ঠেই মালাটা পরিয়ে দেব। এই বলে নিজের কণ্ঠের মালা খুলে শোভনের সমর্পিল দেহ কৃষ্ণ গলে দিল।
সুবলের সমর্পিল দেহ কৃষ্ণ গলে দিল।
হরিবল হরিবল। শোভনের সমর্পিল দেহ কৃষ্ণ গলে দিল।
আর সুবলের সমর পেল, দেহ কৃষ্ণ গলে দিল।
উদ্দীপন রাধার মাধুরী, উদ্দীপন
আরে উদ্দীপন রাধার মাধুরী,
আজ উদ্দীপন রাধার মাধুরী,
আরে উদ্দীপন রাধার মাধুরী,
আজ রাধা উদ্দীপন জেগে উঠিল,
আজি রাধা উদ্দীপন জেগে উঠিল।
আজ রাধা উদ্দীপন জেগে উঠিল।
আজ রাধায় উদ্দীপন জেগে উঠিল।
চাপা মালার পরশ পেয়ে রাধা উদ্দীপন জেগে,
রাধা উদ্দীপন জেগে উঠিল।
চাপা মালারে পরশ পেয়ে
বলি যাই রে লীলার বলি হারি, হরি বল হরি
চাপা মালার পরশ পেয়ে,
যাই রে লীলারে বলে হরি।
বল হরি বল।
চাপা মালার পরশ পেয়ে
রাধায় উদ্দীপন জেগে উঠিল,
আজি রাধা উদ্দীপন জেগে উঠিল।
আর উদ্দীপন রাধার মাধুরী।
আরে উদ্দীপন রাধার মাধুরী।
গোবিন্দ কণ্ঠে মালা পরানোর পরে ওদিকে রাধা উদ্দীপন জেগে উঠেছে, কিন্তু এদিকে আমার গোবিন্দের কণ্ঠে মালা পরানোর পরে গোবিন্দের অবস্থা কি হলো বুঝতে পেরেছে এ আমার রাধারানীর হাতের গাথা মালা। তাই সঙ্গে সঙ্গে রাধে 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 বলতে বলতে, সখা আমায় ধর, আমায় ধর, এ আমার কি হচ্ছে, সখা তুই আমাকে ধর, বলতে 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 রাধা কুণ্ড তীরে গোবিন্দ মূর্ছা গেলেন। কানাই, হে কানাই, কিরে তুই এখনো এমন ভাবে থাকবি? আমি কাঁদছি, তুই কি একবার উঠবি না? এই কানাই, আমাকে কাঁদাতে এত ভালো লাগছে তোর। গোবিন্দকে মূর্ছাগত দেখে সুবলের সকল কথা মনে পড়ছে। তা বলছি, কানাই, কানাই তুই চিন্তা করিস না, আমরা তোর কাছে অনেক ঋণী, কারণ তুই তুই আমাদেরকে দুবার জীবন দান করেছিস। তাই আজ আজ তুই আমাদেরকে যা বলবি, তুই আমাকে আজ যা বলবি আমি আমি তাই করব। তুই মরতে বললে আমি মরতে রাজি আছি, শুধু তুই একবার জেগে ওঠ, তুই ছাড়া যে আমাদের আর কেউ নাই।
তুই যে আমাদের একমাত্র জীবন কানাই, আমাদের একমাত্র জীবন। মনে করে দেখ, যেদিন বনে দাবানল বেষ্টন করেছিল, সেই দাবানল তুই নিজে ভক্ষণ করে আমাদেরকে প্রাণে বাঁচিয়েছিলি। এই একবার তুই প্রাণ দান করেছিস। আবার যেদিন কালীদহের বিষ জল পান করে বৃন্দাবনের কোথাও জল না পেয়ে যেদিন আমরা কালীদহের বিষ জল পান করে সকল রাখালগণ নবলক্ষ ধেনুবৎস সবাই প্রাণ ত্যাগ করেছিলাম ওই বিষ জল পান করে, সেই দিন তুই সেই মহাবিষধর কালীয় নাগকে ভক্ষণ করে তুই আমাদেরকে প্রাণে বাঁচিয়েছিলি। মনে করে দেখ, দুবার তুই আমাদের জীবন দান করেছিস। তাই আজ তুই যা বলবি আমরা তাই করব রে, আমি আমি তাই করব। শুধু একবার তুই আমাকে বল। কানাই সুবল কাঁদছে, এমনভাবে কাঁদছে যে দেখে মনে হচ্ছে কৃষ্ণ ছাড়া এই ত্রিভুবনে তার আর কেউ নাই। কৃষ্ণই যেন তার একমাত্র, কৃষ্ণই যেন আছে তার কাছে একমাত্র, তার আর কেউ নাই। তা দেখুন, ভগবান সব সইতে পারেন, কিন্তু শুধুমাত্র দুটি জিনিস ভগবান কোনোদিন সইতে পারেন না। কি কি? হ্যাঁ, প্রথম হচ্ছে অহংকার, আর দ্বিতীয়ত হচ্ছে চোখের জল। অহংকার করলে যেমন তার পতন নিশ্চিত, ভগবান কোনোদিন অহংকার সইতে পারেন না। আর চোখের জল, ভক্তির চোখের জল ভগবান কোনোদিন সহ্য করতে পারেন না। তা আজ সুবল কাঁদছে, উচ্চৈস্বরে কাঁদছে কানাই কানাই বলে। আরে গোবিন্দ সুবলের কান্না দেখে চোখের জল সইতে না পেরে গোবিন্দ চেতনা ফিরে পেলেন। যেই জেগে উঠেছে গোবিন্দ, যেই নয়ন মেলেছে, অমনি সুবল বলছে, কানাই, হে কানাই, কানাই, হে কানাই, তুই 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 জেগে উঠেছিস কানাই, তুই জেগে উঠেছিস। তুই জানিস আমার কতটা কষ্ট হচ্ছিল, তুই জানিস হ্যাঁ এত ভালো লাগে আমাকে কষ্ট দিতে। বল না, বল না ভাই, তুই কেন এমন হলি, বল না তুই কেন এমন হলি। তখন গোবিন্দ বলছে, সুবল, আমি কেন এমন হলাম জানতে চাস? তবে শোন। শোন রে সুবল ভাই, নিবেদন করিয়ে,
আর শুনো রে বলো নিবেদন করি।
আজ কহিতে বাসয়ে লাজ, আমি না কহিলেও মরি।
আর কহিতে বা সহে লাজ, না কহিলেও মরে।
আমার বলিতে বড় লজ্জা লাগে,
আমার বলিতে বড় লজ্জা লাগে,
আর না কহিলেও প্রাণে মরি।
আমার বলিতে বড় লজ্জা লাগে,
বলিতে বড় লজ্জা,
আমি না কহিলেও প্রাণে মরি।
বলি এখন আমি কি মা করি, না কহিলেও প্রাণে মরি।
না কহিলে প্রাণে মরি,
বলি এখন আমি কিবা করি,
এখন আমি,
না কহিলে প্রাণে মরি,
বলি এখন আমি কিবা
এখন আমি কি বা,
না কহিলে প্রাণে মরি,
করি, বলি এখন আমি কিবা করি।
না কহিলে প্রাণে মরি।
আমার বলিতে বড় লজ্জা লাগে।
আর কহিতে বা সহে লাজ, না কহিলেও মরি মরি। কহিতে বা সহে লাজ, না কহিলেও মরি।
সুবল, আমি যার জন্য এমন হলাম সেই ধনী যাবটে আছে। এ কথা আমার যে বলতে বড় লজ্জা লাগে, কিন্তু আমি না বলেও যে পারছি না, আমি প্রাণে মরছি। তাই আমি তোকে বলি, আমি যে কারণে এমন হলাম, যার জন্যে এমন হলাম, সেই ধনী কোথায় আছে জানিস? যাবটে আছে, জটিলার ঘরে। মানে কে জটিলার ঘরে কে আছে? রাধা। যাবটে আছে ধনী জটিলা মন্দিরে, যা
আর যাবটে আছয়ে ধনি জটিলা মন্দিরে,
সে যে বিষম সংকট স্থল, কে বলিব তোরে, আর কি বাকি বলিব তোরে।
আর কি বাকি বলিব তোরে,
আরে কি বাকি বলিব তোরে,
রাধে রাধে।
আর কি বাকি বলিব তোরে।
বিষম সংকট স্থল, কি বলিব তোরে।
যা বটে যাও তো বটে,
যা বটে যাও তো বটে,
যা বটে যাও তো বটে,
যাহা বটে যাও তো বটে,
সে যে বড় সংকট স্থল, যা
যা বটে যাও তো বটে,
বলে সে যে বড় সংকটস্থল, যাহা বটে যাও তো বটে।
সে যে বড় সংকট স্থল, বলি সেথায় যে বাঘিনী আছে।
সে যে বড় সংকট
হরি বল হরি বল।
বলে সেথায় যে বাঘিনী আছে,
স্থল, সে যে বড় সংকট স্থল,
যাহা বটে যাও তো বটে।
যা বটে যাও তো বটে।